ইন্নালিল্লাহ, আর বাঁচবেন না ওবায়দুল কাদের। কলকাতার হসপিটালে দৌড়ে ছুটে গিয়ে দেখতে গেলেন শেখ হাসিনা। কলকাতার হসপিটালে অসুস্থ ওবায়দুল কাদেরকে দৌড়ে ছুটে গিয়ে দেখতে গেলেন ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি শিরোনাম ও সংশ্লিষ্ট বক্তব্য ঘিরে গত কয়েক ঘন্টায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোচনা শুরু হয়েছে। তবে বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত সরকারি পর্যায় থেকে কিংবা সংশ্লিষ্ট হাসপাতালের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরেই নানা শারীরিক জটিলতায় ভুগছেন। অতীতেও একাধিকবার তাকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। সর্বশেষ পাওয়া তথ্যে জানা যায়, তিনি বর্তমানে ভারতের কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা নিয়ে ঘনিষ্ঠ মহল থেকে উদ্বেগের কথা বলা হলেও অবস্থা চূড়ান্ত বা শেষ পর্যায়ে পৌঁছেছে, এমন দাবি নির্ভরযোগ্য সূত্রে নিশ্চিত করা যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরেকটি দাবিতে বলা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি ওবায়দুল কাদেরকে দেখতে ওই হাসপাতালে গিয়েছেন। এই দাবিটি ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা তৈরি হলেও এখন পর্যন্ত ভারতের কোনো হাসপাতাল কর্তৃপক্ষ, নিরাপত্তা সংস্থা কিংবা আওয়ামী লীগের দায়িত্বশীল কোনো নেতা এ বিষয়ে নিশ্চিত বক্তব্য দেননি। ফলে তথ্যটির সত্যতা যাচাই করা এখনও সম্ভব হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দেশের চলমান রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে শীর্ষ নেতাদের স্বাস্থ্য সংক্রান্ত খবর খুব দ্রুতই গুজব ও অতিরঞ্জনের রূপ নেয়। বিশেষ করে যখন সংশ্লিষ্ট ব্যক্তির পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক বিবৃতি আসে না, তখন নানা ধরনের ব্যাখ্যা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওবায়দুল কাদেরের ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি। আওয়ামী লীগের একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে জানিয়েছেন, ওবায়দুল কাদের চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং নিয়মিত চিকিৎসা চলছে। তারা জোর দিয়ে বলছেন, তার মৃত্যু নিয়ে যে ধরনের মন্তব্য বা শিরোনাম ছড়ানো হচ্ছে সেগুলো দায়িত্ব জ্ঞানহীন এবং নিশ্চিত তথ্যের ওপর ভিত্তি করে নয়। একই সঙ্গে তারা জনগণকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে শেখ হাসিনার কলকাতায় উপস্থিতি নিয়ে যে বক্তব্য প্রচার হচ্ছে সেটিও রাজনৈতিকভাবে সংবেদনশীল, কারণ বিষয়টি শুধু একটি ব্যক্তিগত সাক্ষাৎ নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে আঞ্চলিক রাজনীতি, কূটনৈতিক বাস্তবতা এবং নিরাপত্তা সংক্রান্ত প্রশ্ন। এসব কারণে দায়িত্বশীল সংবাদ মাধ্যমগুলো এখনও এ বিষয়ে নিশ্চিত তথ্য ছাড়া কোনো সিদ্ধান্তমূলক প্রতিবেদন প্রকাশ করেনি। চিকিৎসা বিশেষজ্ঞদের মতে, গুরুতর অসুস্থ রোগীর ক্ষেত্রে অনেক সময় শারীরিক অবস্থার ওঠানামা স্বাভাবিক ঘটনা। তাই আর বাঁচবেন না ধরনের বক্তব্য চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতেও চূড়ান্ত সিদ্ধান্ত নয়, যতক্ষণ না চিকিৎসকরা আনুষ্ঠানিকভাবে কিছু জানান। এই বাস্তবতা মাথায় রেখেই খবর প্রকাশ করা জরুরি। এদিকে সাধারণ মানুষের মধ্যে এই খবর ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ উদ্বেগ প্রকাশ করছেন, আবার কেউ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা বলেও মন্তব্য করছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন পোস্টের পাশাপাশি প্রশ্নও উঠছে, কেন নির্ভরযোগ্য সূত্রের অপেক্ষা না করেই এমন সংবেদনশীল শিরোনাম ছড়ানো হচ্ছে? সব মিলিয়ে ওবায়দুল কাদেরের বর্তমান শারীরিক অবস্থা এবং তাকে দেখতে কারা গেছেন, এই দুই বিষয়েই এখনও নিশ্চিত ও যাচাই করা তথ্যের ঘাটতি রয়েছে। দায়িত্বশীল সাংবাদিকতার স্বার্থে বলা যায়, আনুষ্ঠানিক বিবৃতি বা নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য না আসা পর্যন্ত এসব দাবি চূড়ান্ত সত্য হিসেবে ধরা ঠিক হবে না। পরিস্থিতি সম্পর্কে পরিষ্কার তথ্য পাওয়া গেলে তবেই বিষয়টি নিয়ে নির্ভুলভাবে মূল্যায়ন করা সম্ভব হবে।